লস আছে? আরেকটা লাভের ওয়াজ করি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা এতিমের মাথায় হাত বুলিয়ে দেয়, হাতের নিচে যতটা মাথার চুল থাকবে আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় সেই পরিমাণ সওয়াব দিয়ে দিবে। আর আজকে আপনারা দান করে করে ভাবতেছেন মনে হয় দশটা টাকা লস হয়ে গেছে, ভাবতেছেন একশো টাকা লস হয়ে গেছে। না, এই ভাবনাটা কখনো ভিতরে আনবেন না। কারণ আল্লাহ রাসূল বলেন, হাসরের মাঠে সাত প্রকার মানুষকে আল্লাহ পাক আরশে আজিমের নিচে ছায়া দিবেন। এর মধ্যে এক শ্রেণী হলো যারা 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 আল্লাহর রাস্তায় আল্লাহর সন্তুষ্টির জন্য দান করে। তাহলে যারা দান করছেন তারাও সওয়াব পেয়েছেন, যারা মারহাবা বলে উৎসাহ দিয়েছেন তারাও সওয়াব পেয়েছেন, যারা ইবাদত করে, যারা কোরআন শরীফ তেলাওয়াত করে এবং যারা কোরআন তেলাওয়াত শুনে, উভয়ের আমলনামায় আল্লাহ পাক নেকি দান করে। একটু আগে এখানে বসে একটা হাদিস পড়ছিলাম, হাদিসের মধ্যে উল্লেখ আছে, এই বাবা এই বাবান কই যারা, ও বাচ্চারা ঘুমাইতেছে, নাতিরা ধরেছে, বেশি লম্বা করবো না, এক ঘন্টা ওয়াজ করবো, কিন্তু মনোযোগ লাগবে, কোনো ফাও আলাপ করবো না, একদম কাটায় কাটায় কথা বলবো, জবান খুলে বলুন। আমরা যখন এ বি সি ডি পড়ি সওয়াব পাইছি, এই মাত্র হাদিসটা পড়লাম, যে ব্যক্তি কোরআনের একটা হরফ তেলাওয়াত করে একটা নেকি দেয়, সুবহানাল্লাহ। কিন্তু একটা নেকি দশটা নেকির সওয়াব, মানে একটা নেকি দেয়, কিন্তু কোরআনটা তো আল্লাহর কালাম, ওই আল্লাহর কালাম বান্দার জবানে যখন বের হয় আল্লাহর রহমতের দরিয়ায় জোশ মেরে ওঠে। তখন একটা নেকিকে আল্লাহ পাক দশ গুণ বাড়ায় দেয়। এটা কিসের খাতিরে? কোরআন। এটা কি? কোরআন। আপনি হয়তো জানেন না, এই কোরআন হাসরের মাঠে জাহান্নামের গেটে এইভাবে দাঁড়ায় যাবে। এইভাবে কোরআন থাকে না, এইভাবে দাঁড়ায় যাবে। কোরআন বলবে, আল্লাহ উনি কোথায় যায়? উনি দুজখী। তো আল্লাহ আপনি তো জানেন এই লোকটা আমি কোরআনকে রমজান মাসে তেলাওয়াত করেছে, আমি তেলাওয়াতকারীর জন্য একটু সুপারিশ করলাম, আল্লাহ আপনি কবুল করেন। রাসূল বলেন, কোরআনের সুপারিশে তেলাওয়াতকারীকে আল্লাহ জান্নাতের টিকিট দিয়ে দিবেন। আজকে দুইটা ছেলে পাকড়ি পাইছে, আরেকটা অ্যাঙ্গেল করে দেন, আরেকটু এটা যেন না আসে, একটু ঘোরান।
আরেকটু সামনে যাই। হ্যাঁ, আজকে যে দুইটা ছেলেকে পাগড়ি দিলাম, আমি এবং আমাদের ডাক্তার স্যার সহকারে আমরা সবাই মিলে চেয়ারম্যান প্রতিষ্ঠাতা মহোদয় সন্তান মিলে ছেলেটাকে একটু এক্সট্রা ঘুরাই আইনা দিলাম। কেন জানেননি? আমরা তাকে একটু মহব্বত করছি। কি করছি? মহব্বত করছি। আপনি কতটুকু খুশি হয়েছেন আমি জানি না। তাদের যদি বাবা মা বেঁচে থাকে, আপনি খবর নিয়ে দেখেন যে পেটে নিয়ে সন্তানকে নিয়ে স্বপ্ন দেখেছিল, আজকে সেই বাপ মার স্বপ্ন পূরণ হচ্ছে। এদের অন্তরে বাপ মার হৃদয়ে আনন্দের হিল্লোল বয়ে যাচ্ছে। কথা ঠিক কিনা বলেন? গর্বিত সন্তান, যে সন্তান হাজার মানুষের সামনে আজকে পাগড়ি দিয়েছে। আরে আমি তো বক্তাগিরি করি, আমার জীবনের সবচেয়ে বড় দুঃখ হলো যে আমি কোরআনে হাফেজ হতে পারলাম না। যদি হাফেজ হতে পারতাম তাহলে হয়তো আরো সুন্দর হইতো আমার লাইফটা। আমি যেখান থেকে খুশি সেখান থেকে পড়ে পড়ে তরজমা তাফসীর করতাম। বলেন না সুবহানাল্লাহ। রহমান, দয়ার মালিক কে? রহমান, দয়ার মালিক কে? আল্লাহ। এই আল্লাহর একটা নাম আছে রহমান, আল্লাহর একটা নাম আছে। কাফেররা বলতো আমরা এক মূর্তির পূজা করি। কয় মূর্তি? আমরা এক মূর্তির পূজা করি, মূর্তির নাম একটা। মুসলমানরা তো এক আল্লাহর জিকির করে। হঠাৎ করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং ওনার অনুসারীরা রহমান রহমান বলে কেন? সুবহানাল্লাহ বলেন না। কাফেরদের এই জবাব দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরা আর রহমান নাযিল করে দিয়েছেন। এই ছেলেটা দুইটা যেটা হাফেজ হয়েছে তারা আর রহমান মুখস্থ করেছে। আপনি জানেন আর রহমান সূরাটা যারা তেলাওয়াত করে, সকাল সন্ধ্যায় যারা তেলাওয়াত করে, আল্লাহ পাক তার জন্য সাতটা জাহান্নামের দরজা বন্ধ করে দেয়। আর যারা এই সূরা আর রহমান তেলাওয়াত করে তাদের জন্য আরেকটা পুরস্কার ঘোষণা করেছেন, সেটা হলো আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের আটটা দরজা খুলে দেয়। আর সূরা আর রহমান যারা আরবি অল্প পারেন, আরবি কি পারেন? অল্প পারেন, অল্প অল্প। যারা অল্প অল্প পারেন তারা উস্তাদের কাছ থেকে শিখে দিবেন এবং এই তেলাওয়াতটা করবেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা আর রহমান তেলাওয়াত করে তাদের চেহারার মধ্যে নূর নাজিল হয়ে যায়।
এবং রুজি রোজগারের মধ্যে বরকত হয়ে যায় এবং আপনার রিজিকের দরজার তালা খুলে যায়। তাহলে এই কোরআন তেলাওয়াত আজকে এখানে আসছেন আপনারা, দেখেন পিছনে একটা ব্যানার আছে, উপরে লাইট আছে, উপরে পর্দা আছে, স্টেজে সবাই বসা আছে, প্রত্যেকটা জিনিসের একটা সৌন্দর্য আছে। প্যান্ডেলটা কিভাবে করলে মানুষগুলো সুন্দর দেখাবে, স্টেজে কিভাবে বসলে সুন্দর দেখাবে এবং লাইটিং গুলো কিভাবে করলে সুন্দর দেখাবে, প্রত্যেকটা ডিপার্টমেন্টে আলাদা আলাদা একটা সৌন্দর্য আছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোরআন কারীম এমন একটা গ্রন্থ যে গ্রন্থের সৌন্দর্য হলো সূরা আর রহমান। আর বড় করে বলে সুবহানাল্লাহ। তাহলে সেই সৌন্দর্য খুঁজে বের করতে হবে না ভাই? এই যুবক ভাইরা, এগুলো বের করতে হবে না? আমার মুরব্বী বাবাদেরকে বলবো, আপনার সন্তানকে মাদ্রাসায় দেন। আমি সংখ্যা আগামীতে যদি আমি নাও আসতে পারি, যেন আমি শুনি আগামীতে আমার ছাত্র সংখ্যা হয়ে গেছে একশো। একটু আমার অনুরোধ রইল, আপনার সন্তান আপনি দিবেন, নাতিটারে দিবেন, সন্তানটারে দিবেন, আমি ছাত্র একশো চাই। আর একশো ছাত্রকে দূর থেকে যদি আসে, দূরের ছাত্রদেরকে, আমাদের এটা কি গ্রাম? চিতপুর। এখন এখন এই চিতপুর যদি দুলাল কান্দির একটা ছেলে পড়ে, দুলালপুরের ছেলে পড়ে, কথার কথা বলছি, সে কি ঘর থেকে আইসা হাফিজি মাদ্রাসায় পড়তে পারবে? বাধ্য হয়ে তাকে রোজিন রাখতে হবে। কারণ আপনি চিতপুর বাসী যদি মহব্বত দিয়া বাহিরের ছেলেটারা আগ্রহ না ধরেন, এই প্রতিষ্ঠানটা টিকবো? শুধু কানেকশন করলে কি প্রতিষ্ঠান টিকবো? বড় বিল্ডিং করলে প্রতিষ্ঠান টিকবো? এই জন্য আমি বলছি, স্বাধীনতা অর্জন হচ্ছে রক্ষা করা অনেক কঠিন। যারা দিয়া গেছে, বাপের কাম করে গেছে, দাদার কাম করে গেছে, এবার আমরা সবাই মিল্লা রক্ষা করতে হবে, তার কলিজাটা ঠান্ডা হবে। কথা বলেন ঠিক কিনা? ওই একবার ওয়াজের মধ্যে বলছি যে লক্ষ টাকা হলে কিন্তু প্রতিষ্ঠান দেওয়া যায় না। প্রতিষ্ঠান করা, প্রতিষ্ঠান দেওয়া, প্রতিষ্ঠানের মনোমানসিকতা, এটা স্পেশাল গিফট, এটা আল্লাহর পক্ষ থেকে জাগ্রত হয়। কেউ আছে ভিত্তিপ্রস্তর করে মানুষকে উৎসাহ দেয়, কেউ আছে সেই ভিত্তিপ্রস্তরকে ফাউন্ডেশন উপরে তুলে সেই ভিত্তিপ্রস্তরের সৌন্দর্য করে। উভয় কিন্তু সওয়াব পাবে। কেন? আল মাদ্রাসাতু বাইতুন নবী, মাদ্রাসা হলো নবীর ঘর, আল মসজিদু বাইতুল্লাহ, মসজিদ হলো আল্লাহর ঘর। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। এখন বলুন, আমরা মাদ্রাসাটা হোক চাই কি চাই না? এখন যদি আমি কিছু মাদ্রাসার কথা না বলি হক আদায় হইব? এই জন্য আমি একটু এমন ভাবে বলার চেষ্টা করেছি, অন্তত পক্ষে যেন একাডেমি আমার প্রতিষ্ঠানের স্বার্থে যে কথাগুলো বলেছি, এই কথাগুলো আপনারা বাস্তবায়ন করতে হবে। বেশি লম্বা চড়া নয়, অল্প সময়, কিন্তু আপনারা মনোযোগী হতে হবে। আওয়াজ করে বলুন, ইজ্জতের মালিককে। এই যে দুইটা ছেলে হাফেজ হয়েছে, তার সিনার মধ্যে কোরআনটা ধারণ করার ক্ষমতা দিয়েছে কে?
ওই যে বলছিলাম না, তুমি কোরআন শরীফ নিয়ে গাঙ্গের মধ্যে ভাসাই দিলে কি লাভ হবে? আল্লাহ তো এভাবে কোরআন সিনার মধ্যে অঙ্কন করে দিবে, ঠিক না? আল্লাহ পাক কোরআনে বলছেন, নিশ্চয়ই কোরআন আমি নিজে নাজিল করেছি, আর এই কোরআন হেফাজতের দায়িত্ব একমাত্র আমি আল্লাহর কাছে। এই যুবক ছেলেরা, ইদানিং যারা কিশোর বয়সের সন্তান, এরা কিন্তু ম্যাক্সিমাম মক্তব করে না, ওদের সময়টা অবহেলায় অবহেলায় চলে যায়, দশটা সূরা ভালো করে বলতে পারে না। এই জন্য নিয়ত করেন, আমার সন্তানকে কিন্ডার গার্ডেন কিংবা প্রাইমারিতে দেওয়ার আগে আমি মক্তবে পাঠিয়ে কোরআন শিক্ষা দিব। কথা বলেন ঠিক কিনা? এই কোরআন যদি আপনি সন্তানকে হাফেজ বানাইতে পারেন, এই সন্তানের আব্বা আম্মা যখন হাসরের মাঠে উঠবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের মাথার মধ্যে নূরের টুপি পরাইয়া দিবে। তাহলে মা বাপের দাম বাড়ে না কমে? তাহলে ওই নিয়তটা করেন যে আমার সন্তানকে আমি আগে কোরআন শিক্ষা দিব, নামাজটা মৃত্যুর আগ পর্যন্ত পড়তে হবে। এই জন্য আপনাকে তেলাওয়াত শুদ্ধ করে পড়তে হবে। সহি শুদ্ধ ছাড়া কোরআন শরীফ পড়লে আপনার সেই নামাজ হবে না। এই জন্য আমার যুবক ভাইরা, কোরআন আল্লাহর কালাম। ওই ব্যক্তি উত্তম যেই ব্যক্তি কোরআন শিখে এবং অন্যকে শিক্ষা দেয়। কথা বলেন ঠিক কিনা? এবার আপনি যখন কবরে যাবেন, কবরে যাওয়ার পরে আপনাকে কয়টা প্রশ্ন করবে? হ্যাঁ ছেলে, আপনি দাঁড়ান, আপনাকে জিজ্ঞেস করি, আপনি উঠেন, আপনার চুলগুলো পুরা হামজার মতন, আপনি উঠেন, দাঁড়ান না, ওই যে ওই যে ওই যে, এই যে, আপনি দাঁড়ান, আপনার নাম কি? হ্যাঁ, এর চুলগুলো পুরো হামজার মতো না? পুরো হামজার মতন দেখেন। হ্যাঁ ঠিক আছে, চুলটা আরেকটু ছোট করবা, এই এইভাবে যেভাবে কাটছো এগুলো একটু এগুলো ছোট করবা, বুঝছো? তুমি তোমার বন্ধু হয়তো বলতেছে ফাইন লাগে, কিন্তু অনেক লোক তোমার বাবার কাছে তোমার চুলের স্টাইল নিয়ে বিচার দেয়, এটা তুমি জানো না। এই জন্য চুলটাও খুব সুন্দর রাখতে হবে। কথা বলেন ঠিক কিনা বলেন? চুলটা কিন্তু আল্লাহর নিয়ামত, এটা কিন্তু সৌন্দর্য বহন করে। এই জন্য মাথা মুন্ডানো, হক ছাড়া, হক ছাড়া আকিকার সময়, ওই যে ছোটবেলায় সাত দিনের সময় ওই সন্তানের মাথা মুন্ডানোর হক ছাড়া এমনি মাথা মুন্ডায় দেওয়া মাত্র, বুঝছেন? এটা মুন্ডানো যাবে না। এই চুলগুলো হলো সুন্দরের প্রতীক। সুবহানাল্লাহ। এই সুন্দর রক্ষা করতে হবে। কবরে প্রশ্ন করবে কয়টা? আমি কোরআন দিয়ে ওয়াজ শুরু করলাম, দেখেন আমি কোথায় যাই ইনশাআল্লাহ। সবাই আমার সাথে গজলটা বলতে হবে। এরপরে আমি ওয়াজটার মধ্যে ঢুকলে খুব আন্তরিকতায় হৃদয়ে প্রেম খুঁজে পাবেন। সবাই আমার সাথে সাথে বলতে রাজি আছেন না নাই? পাইলে নিরালাই গো নবী। রাখেন, এই যে ওই যে ছেলেটা, এ আমার এমনি চাইছে, মানে এ এই দুনিয়াতেই নাই, এ এই দুনিয়াতে নাই, এমনি।